বলেছিলাম আনবো, আনলাম। মাকে যেগুলো করতে পারিনি সেগুলো এখন যে মাই পাই সেই মাকে দিয়ে ফুলফিল করার চেষ্টা করি আর কি। আরে সাবাস।
How many smiles does it take to be happy? How many times do you have?
Good morning Sensession family. সকাল সকাল বেরিয়েছিলাম একটু ওষুধ আনতে। মিমলির শরীরটা কালকে রাত থেকে খুব খারাপ, পম্পি তো প্রায় সারা রাতই জেগে, আমিও মোটামুটি কিছুক্ষণ জেগে জেগে ছিলাম। তারপরে সকালেও যখন দেখছি ওর শরীর ঠিক হয়নি, তখন ভোরবেলাতেই সাড়ে পাঁচটার দিক করে ডক্টরকে মেসেজ করলাম, তো ওর ওষুধ লিখে দিয়েছে, সেই ওষুধই নিয়ে এলাম। দেখি এটা খেলে হোপফুলি ঠিকঠাক হয়ে যাবে। এই যে এখন ওষুধ দিলাম।
Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? কাল রাত থেকে যুদ্ধ চলছে, প্রচণ্ড শরীর খারাপ মিমলির। কাল সারা রাত মানে সাড়ে ছটা, আজকে ভোর সাড়ে ছটায় ঘুমিয়েছে। তারপরে আমিও একটুখানি শুয়েছি, আবার সকালে উঠে পড়েছি, আবার সকাল থেকে ঘুম ভেঙে থেকে শুরু। তো ডক্টরের সাথে কনসাল্ট করলাম, ওষুধ দিল, জাস্ট এই ওষুধটা দিলাম। এখন দেখি কি করবি, বমি করবি এই
বাটিটা দাও।
এই যা,
বাটিতে?
আর নেই
না
কি হয়েছে?
প্লাস্টিকের বোতল।
ইন্দুরে ধরবে, ইন্দুর।
ইন্দুরও ধরবে?
হুম,
প্লাস্টিকের বোতল লাগবে তোমার?
ইঁদুর আছে আমাদের বাড়িতে।
কোথায়? হাট,
যা।
বাড়ি বানাবো।
সেই বল,
ছোট্ট বাচ্চা।
ইঁদুর?
হ্যাঁ, ইঁদুর নয়, মাউস।
তাহলে কি মাউস? দেখো একে কে বলবে, যেই আদি শুনেছে ইঁদুরের কথা ছুটছে। এতক্ষণ আমাকে কাল রাত থেকে ম্যা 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 করে পাই। দেখ ব্যথা করছে, আতা মাঝি সাটাকলি। দেখো এই জন্যই বলে বাচ্চা, কে বলবে কাল রাত থেকে সারা রাত ঘুমায়নি। আর এটাকে দেখ, দুটো পাগল, সব পাগল। হ্যাঁ গুটিয়ে বাঁধিস না, গাডার বাঁধ অমনি করে। কাল সারা রাত আমি, অরিন্দম আর মিমলি জেগে। অরিন্দম তাও ঘুমিয়েছে, কেন কি একটু ওই দেড়টা দুটো নাগাদ আমি ওকে বললাম তুমি চলে যাও, তুমি ঘুমাও, আমি আছি, ওর আজকে অফিস আছে। দেখো কি বলবো বলো। তারপরে সাড়ে ছটার পরে গিয়ে ও ঘুমালো। তারপরে আমি হয়তো কখন ঘুমিয়েছি জানি না, আবার আমি ওই নটা ফটার দিকে উঠে পড়েছি। তো উঠে আবার ও সাড়ে নটা থেকে উঠে থেকে আবার স্ট্রাগল শুরু। তো যাই হোক, এখন ওষুধটা পড়েছে, ওই জন্য বোধহয় ব্যথাটা কমেছে, শরীরটা ভাল লাগছে, ওই জন্য বোধহয় যে আর আদিকেও দেখেছে একটা এনার্জি পেয়ে গেছে, চললো খেলতে। ভালো হয়েছে, খেলাধুলার মধ্যে থাকলে মাইন্ডটা ডাইভার্ট হয়ে থাকবে।
আর অসুবিধাও হবে না। কি যে হচ্ছে পর পর পর। আর এই সময়টা দেখছি, তাই আগের বছরও এই সময় ভুগলাম দুজনে, মা মেয়ে দুজনেই, এই বছরও এই সময় ভুগছি মা মেয়ে সবাই।
Lonely before you get the chance to meet someone, before you get to meet someone like you. How many songs?
আজকে বাগানে হয়েছে আবার একটা ফুল, কি ভালো লাগে না। বৃহস্পতিবারে প্রত্যেকদিন আলপনা দিই, খড়িমাটি এটা ভেজানো ছিল, শেষ হয়ে গেছে, ওই জন্য আর একটুখানি ভিজিয়ে রাখলাম। এগুলো সব বোলপুরের স্টক, বাড়ি থেকে আনা থাকে। আর এটা জানো, বিশ্বাস করবে না হয়তো, আমার মা দিয়ে গেছিল এটা ধুনোটা, তো ধুনোটা শেষ হয়ে গেছে, বাবা আবার রিফিল করলো এবার। আর এটা এখনো এই যে এতটা রয়ে গেছে।
এইখানে এখন চলছে কাকিমার ক্লাস, পোস্ত বা কিভাবে বাটতে হয় মিক্সিতে।
হ্যাঁ হ্যাঁ দাও, আমি ব্যস্ত, ওই জন্য জামাই রাজাই বেটে দিচ্ছে, কি করবো উপায় নাই, পুজোতে ব্যস্ত।
স্নান পুজো হয়ে গেল, এখন ফল কাটার পালা। এই যে ফুটি, আগের দিন বলছিলাম ফুটি, সেই ফুটি এখন কাটবো। বাবরে পুরো কুমড়োর মতন দেখতে। অনেক ছোটবেলায় বড় পিসির বাড়িতে একবারই খেয়েছিলাম, মনে আছে, আমার পিসমশাই এনেছিল বড় পিসমশাই, তারপরে আর খাওয়া হয়নি কখনো। দেখি যে ফল কেটে রাখলাম, খেয়ে এসো। কাকিমা আজকে রান্নার দিকটা সামলে নিয়েছে, আমি এখন এইগুলো পরিষ্কার করে নিই। কাকিমা স্নান করতে যাবে, আর এদিকে বাবা আর মিমলি এখন বসে পড়েছে।
আজকে বানি ফাটিয়ে দিয়েছে, এই যে ঝিঙে পোস্ত।
তাই হ্যাঁ
Last time this guy uh, from the
খাও।
মানে ও মানে ও একবারে সাংঘাতিক।
customer deal desk team, he have uh, provide you all the updates on how to update to the direct quote.
এই হলো পোস্ত। কি আলু পোস্ত আলু পোস্ত করে। এই যে ঝিঙেটা একটু কাছাকাছি মানে ইয়ে করা আছে।
Contact with you. What do you say? Click on his can.
শক্ত শক্ত থাকে,
আর আমাদের ওখানে তো অনেক কম, তোমরা যখন করো বোলপুরে ঘ্যাট বানিয়ে যাও, মানে বুঝতে পারা যায় না, গলে যায়।
গলে যায়। হুম।
এইটা আমি বারবার বলি ওখানে গিয়ে, যে পম্পির ওখানে গেলে এইরকম রান্না আমার খুব ভালো লাগে। পটল না না পটল বলো ঝিঙে বলো সবই যে কোনো
না কিন্তু আবার ঝিঙের ব্যাপারও আছে, কিছু কিছু ঝিঙে তো গলে। হ্যাঁ,
এখানে বুড়ো ঝিঙে সেদ্ধ হতে সময়
জিনিস। হুম,
কি জানি।
আমরা ওখানে পটল ফটল দিয়ে করলো, পটলটা গলে
ওখানে কচি না,
মানে খুঁজে পাওয়া যায় না সবজি।
খুঁজে পাওয়া গেল না।
ওখানে কচি না।
করছি না, ওই রান্নাটাই ওরকম করে করে না।
না না আগে মানে আগে দিতে হয় না, যেগুলো যেগুলো নরম।
এখন আস্তে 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 পূর্ণিমা ঠিক করে।
ওরে বাবা, আজকে আমি তো কাজে আছি।
এখন রান্না পূর্ণিমা খুবই ভালো।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
First, do one thing, you close all all your this extra windows.
বেদন কথা বলা যাবে না, ওই যে Office চলছে বড়বাবু বাড়ি
আচ্ছা শাস্তি হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার। এখন বসে পড়েছি আমরা সবাই। আজকে মেনুতে হচ্ছে ডাল, ঝিঙে পোস্ত, উচ্ছে ভাজা আর ট্যাংরা মাছ। বাবা বন্দ্যোপাধ্যায় আজকে ম্যাচিং ম্যাচিং ব্যাগ, এই দেখো জামার সাথে ব্যাগ ম্যাচ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
চলো এবার তো এখন আমি আর কাকিমা যাচ্ছি একটু মন্দিরে।
চলো
এই এত কিছু পেরোলো, কালকে মিমলির শরীরটাও খারাপ গেছিল, আজকে সকালেই ভেবেছিলাম যাবো কিন্তু সকালে আর সময় হয়নি। ওই দেখো গান করছে, তো ওই জন্য এখন যাচ্ছি সাইবাবা টেম্পলে একটু পুজো দিয়ে। কাকিমা পুরোনো পাড়াটা একটু ঘুরবে বলছে, তো যদি সন্ধে না হয়ে যায় তাহলে কাকিমা ওই দিকটা ঘুরিয়ে নিয়ে চলে আসবো। চলো টাটা, তাড়াতাড়ি বন্ধ করো টিভি, নিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে খেলতে যাও। চলুন, চাপতে পারবেন তো?
হ্যাঁ
হেলমেট পরতে হবে।
যা লাগবে না দেখে, যা লাগবে রে, কোনটা মাথায়
পরো। দাঁড়া দাঁড়া,
না আমি আগে পড়ি।
হুম
আর বাবা
চলো।
লাগবে না,
এই তো এটা ঢুকিয়ে দাও এদিকে, দেখতে হবে না, এই তো ফিল করো, এই যে তো।
আমি দেখতেই তো পাচ্ছি না। হ্যাঁ বাবরে বাপ, আর ঠিক
চলো পেছো চাপো, দুদিকে পা দিয়ে চেপে যাও।
গোপাল আর রামলালা ওগুলো এখানে পা দেবো।
হুম আবারে কি করছো গো? হিমা এখনো চাপো নাই?
ওইদিকে
চাপো, ওইটার মধ্যে দিয়ে পা দিয়ে চাপো, আর নাহলে চেপে গেছো।
বলছে এখনো চাপো নাই। এত
পড়ি যদি, হ্যাঁ উড়ি ঠুকে দিল।
দাঁড়া দাঁড়া,
আরে সাবাস, হয়েছে, পেছো এবার লাগু হয়েছে, সাবাস।
তুই যে নামবো কি করে সেটাই তো কথা।
কি জানলাম ঠিক পারবে। প্রথমবার চাপলে দুদিকে পা দিয়ে, হ্যাঁ যা বাবা। চলো কেন হাতে রাখো, চলো চলো, দেখে দেখে গাড়ি আসবে, চলো। কাকিমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমাদের পুরোনো বাড়িটা দেখবে, এই পাড়াটায় আসবে আর এই মন্দিরটায় পুজো দেবে। তো প্রথমে মন্দিরে প্রণাম করে তারপরে, এখনো বলিনি, দেখি বুঝতে পারে নাকি। ওইদিকে চলো, ওইদিকে চলো। চিনতে পারছো?
হ্যাঁ সেই জায়গাটা তো না, এই তো মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ
আর একটু কি ওই বাড়িটা তো, ওই যে নারকেল গাছ বলো, বাহ ভালো জায়গা নিয়ে এসেছিস তো। খুব ইচ্ছা ছিল আমার এদিকে আসা। তা গুড্ডু গুড্ডু কোথায় যেন আসতে হবে ইয়ে।
চলো ওইদিকে বল দেখা। হ্যাঁ এই যে তোমার গোপীবালা।
কোন বাড়িটা?
এই যে সামনে একটা বাড়ি ছিল যে,
না না,
হ্যাঁ এখানে গাছ গাছ ছিল
ডান দিকে ঢোকো। এইটা ছিল আমাদের পুরোনো পাড়া, এইটা ওনারের বাড়ি। এইটা চিনতে পেরেছ?
এটা তো নারকেল গাছটা কেটে দিয়েছে।
হ্যাঁ, নারকেল গাছটা কেটে দিয়েছে। আর এইটা ছিল আমাদের ফ্ল্যাট, এই এই যে এইটা,
এই তো বাড়ি তো, এই তো বলি বাড়িগুলো তো একই আছে না,
হ্যাঁ
কেউ থাকে না মনে হয়, কোনো মায়া আছে না।
এই যে এইটা ছিল আমাদের রুমটা, এইটা ছিল বাথরুম, এইটা ছিল মেন ডোর।
দাঁড়িয়ে মন্দিরটা
হ্যাঁ, এখান থেকে দাঁড়িয়ে মন্দিরটা দেখা যেত ওখানে। তাহলে বলেছিলাম আনবো, আনলাম।
সত্যি করে
চলো মন্দিরটা এবার প্রণাম করে সাই বাবা টেম্পলে যাবো। বুঝছি মেয়ের গাড়িতে চেপে কেমন লাগলো?
ভালোই লাগলো, সাই সাই করে বেরিয়ে চলে এলাম। কিন্তু প্রথমবার এভাবে পায়ে ইয়ে করে দুদিকে পায়ে, হ্যাঁ এখানে তোকে বললাম না নামবোই বা কি করে আমি।
দু পায়ে পা দিয়ে হেলমেট পরে দুদিকে পা দিয়ে। চলো,
চল চল
আর কিছুই না, মাকে যেগুলো করতে পারিনি সেগুলো এখন যে মাই পাই সেই মাকে দিয়ে ফুলফিল করার চেষ্টা করি আর কি। ডান দিকে দাঁড়াও, হাত ধরো। প্রচুর জ্যাম এই রাস্তাটা।
ওদিকে মাছ আনতে যেতাম, এখানে একবার খুব বৃষ্টি জানিস, এই দোকানে এসে দাঁড়িয়ে
হ্যাঁ সোজা গিয়ে ঠিকই মনে আছে। বাবা, এ গাড়ি শেষ হয় না।
ওইটা বেশি জমজমাট গাড়ি, এটা এখন এসে পাড়া গাড়ি রয়ে গেছে।
হ্যাঁ সে তো বটে। রয়েছে। চলো প্রথমে এখানে একটু পুজো দিই, তারপরে সাই বাবা টেম্পলে পুজো দিয়ে বাড়ি যাবো। চলো, এখন মন্দিরটায় পাঁচিল করে দিয়েছে, আগে এই পাঁচিলের মতন ব্যাপারটা ছিল না।
তাই না, খোলামেলা ছিল।
হুম, খোলা ছিল। চলো, এই মন্দিরে তোমাদেরকে আগে এনেছি কিনা মনে নেই।
এই দেখো, এটা দেখে দেখে, এটা হচ্ছে এখানে জল পরিষেবা, এখান থেকে খাবার জল নেয় সবাই।
এটা না,
হুম, গভর্নমেন্ট হসপিটাল এটা, হারিকেরে গভর্নমেন্ট হসপিটাল। এখন এসে গেছি সাই বাবা টেম্পলে। এত ভালো লাগে এই মন্দিরটায় এলে, আমার একটা আলাদাই। এটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, এটা হচ্ছে শান্তিনিকেতন লেআউট, সাই বাবা টেম্পল। গুগলে মারলে পেয়ে যাবে। এখানে চপ্পল খুলতে হবে। আজকে এই গোলাপ ফুলের মালাটা নিতে ইচ্ছা করছে, দেখি কত বলছে। ওই আম্মা এ কিতনা? যা, মালাটা পেলাম finally. Thank you, thank you. একবার দেখাও আঁকা, দারুণ না? Thank you. খুব ইচ্ছা ছিল এটা নেওয়ার। এখানে পা হাত পা ধো।
না, দেখো এখানে মন্দিরে ঢোকার আগে ফলগুলো।
মায়ের মূর্তিটা দেখো কি ভাল লাগছে।
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পায়ে দিল। এইটাই যে ভোগ রান্না হয় তার চুলাটা এটা। পেঁপে হয়েছে দেখো কি সুন্দর পেঁপে হয়েছে দেখো। ভালো শান্তি লাগছে না? চলো, এইটা খুব ভালো লাগে যে প্রসাদ পাওয়া যায়। সুজির উপমা ভালো, দারুণ খেতে। কেমন লাগে?
যুদ্ধ জয় করে এসেছি, বাপরে। যতক্ষণে গাড়ি চাপার পর কি করে নামবো মনের মধ্যে ঝামেলা নাম, আবার যখন উঠছি কি করে উঠবো, তা কিন্তু যুদ্ধে কিন্তু আমি জয় হয়ে এসেছি।
কেমন লাগলো বলো?
সত্যি করে ভালো লাগলো।
ভালো লাগলো? এখন ফটো তুলে দিতে হবে হেলমেট পরে।
তুমি আমার এই ফোনে একটা ছবি তুলে দাও।
লাইফে প্রথমবার হেলমেট পরেছি ম্যাডাম, তাও জামাইয়ের হেলমেট।
বিশাল মাথা, সাইজ ওয়ালা মাথা যদি আমার মাথায় দিস, আমি তো ভাবছি কি টাইট করে নাকি।
আরে আমি তুলে মূর্তি ধরি দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করে দেখিয়া হইলা পিতা আনন্দে বিপর প্রণাম করেছি পিতা জুড়ি দুই। কালকের ব্লগে তোমরা অনেকেই কাকিমার মেডিসিনের নামটা জানতে চেয়েছো। আমি বলতেই পারি, আমার এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু মেডিসিন যেটা আমি কালকে কাকিমাকে বলছিলাম, মেডিসিন ওভাবে না নেওয়াটাই বেটার। চাইলে তোমরা সেরকম হলে একবার অনলাইন কনসাল্ট করে নিতে পারো, কেন কি ওষুধের ব্যাপার তো বডির ব্যাপার, ওভাবে কারোর বডিতে কোনোটা স্যুট করে, কারোর কোনোটাতে অ্যালার্জি থাকতে পারে, অনেক রকম প্রবলেম থাকতে পারে। তো আমি সাজেস্ট করবো ওষুধের নাম জেনে, মানে ওভাবে ডক্টর না দেখিয়ে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খেও না, কারোর জন্য এটা ঠিক না। সো যাই হোক, ওই জন্যই শেয়ার করলাম না, নাহলে আমার শেয়ার করতে কোনো অসুবিধে ছিল না। এখন একটু বেরোচ্ছি, মেয়েটার আবদার হচ্ছে আইসক্রিম খাবে, আইসক্রিম নিয়ে আসবো। আর আমার পেন শেষ হয়ে গেছে, পেন কিনতে যাবো, ওই জন্য আঁকতে পারছি না বেশ কয়েকদিন ধরে। তো টুকটাক টুকটাক কিছু কাজ আছে। এখানে এই দোকানটা আছে বলে আমি কোনোদিনও লক্ষ্যই করিনি, কি কাণ্ড। কালকে তাহলে স্কুলটা ড্রপ করে দে।
না।
ওই দেখো দেখো কেমন তেড়ে মেরে আসে, এইটা দেখানোর জন্যই বললাম। আরে একটা দিন রেস্ট নিলে শরীরটা খারাপ,
আজকে কি করলাম?
রেস্ট নিয়েছো কিন্তু কালকে রেস্ট নিলে ভালো।
আজকে না
আবার যদি স্কুলে শরীর খারাপ হয়, যদি স্কুল
না হলে ইনফর্মালি যাবো।
কি যাবো
ইনফর্মালি।
ইনফর্মারি ইনফর্মারি ইনফর্মারি
এখানে চলে এলাম এখন আইসক্রিম নিতে, ফেমাস রোড সাইড চিপস। আর এই নিয়ে নিলাম আইসক্রিম।
তেরা বাদা কি হলো, খেলা হয় নাই?
ক্যান্সেল হয়ে গেছে।
সাইজা গুইজা বইল না, এ লগনে বিয়া নাই, ঘরে আসো।
চল।